हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे ब्रह्म गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु सक्षा परम ब्रह्म तस्मे श्री जय हे पाठकु श्रीमद् भगवद् गीता गीता महात्मा

নৈবসন্তী পাপানি পূর্ব জন্ম পিতা নিচ কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবত গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাককর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হবে না মল নির্মচন কুমসাং জল স্নান দিনে সকৃত গীতাম ঘষে স্নান সংসারও মল প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে কিন্তু কেউ যদি গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে তাহলে তার জড় জীবনের মলিনতা একেবারেই বিনিষ্ট হয়ে যায় গীতা সুগীতা কর্তব্য কিমান শাস্ত্রী বিস্তরে যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্যত বিনিশ্রিতা স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাবের মুখপদ্ম বিনিশ্রিত পরম বাণী সমৃদ্ধ গীতা পাঠ করায় পরম কর্তব্য पाठ अन्य शास्त्र पाठ गरारिक प्रयोग भारतमे त विश्व विश्ववक्त विनिश्चित गीता गङ्ग दकम्पिता पुनर्जन्म नद्यते গীতা গঙ্গ দখম পিতা পুনর্জন্ম নদ্যাতে গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায় আর যিনি ভগবদ্গীতার পুণ্যপূজো স্নান করেছেন তার কথা কি আর বলবার আছে ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে গেছেন সর্বোপনিষদ গা ও দুগ্ধা গোপাল নন্দনম সুবীর সুধীরভক্তা দুগ্ধং গীতামৃতং মহতম সমস্ত উপনিষদের সার অতি সার এই গীতপনি ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাধিকে দহন করেছেন অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণীয় শ্রুত ভক্তেরা ভগবদ্গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন एकङ शस्तङ देवकी पुत्र गीतम एक देव देवकी पुत्र एव एक मन्त्र नाम आर्म देश्य देवस्वाई श्रीमद्भागवद् गीता माता देवकर पुत्र द्वारा गीत हुन्छ श्रीकृष्ण एक अद्वितीय परमेश्वर भगवान तार दिव्य नाम समस्त सार स्वरूप परम एवं मन्त्रर श्रीपादप अर्पित सेवाय भगवत सेवा वा जीवे एकमत्र कर्म हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे जय गुरुदेव जय